বিকেল থেকে ঝমঝমে বৃষ্টির পূর্বাভাস কলকাতায়, ভিজবে এইসব জেলা, আগাম জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির আগাম সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৃষ্টিপাতের পর ফের আবারও বাড়ছে গরম, ক্রমশ 40 ডিগ্রির দিকে এগোচ্ছে তাপমাত্রা। গরমে জেরবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মানুষ। প্রতিদিন তাপমাত্রা প্রায় 2 থেকে 3 ডিগ্রি করে বেড়ে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর সপ্তাহের শেষ দিকেই ধীরে ধীরে গরম নাকি আরও বাড়তে থাকবে। বিগত সপ্তাহে গত কয়েকদিন ধরে বৃষ্টির পর ফের আজ তাপমাত্রা বাড়ছে ক্রমশ, যা কমার কোনো নাম নেই। আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গবাসী গরমের হাত থেকে স্বস্তি মিলছে না। পশ্চিমী জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা সবচেয়ে বেশি বলে মনে করছেন আবহাওয়াবিদরা। তবে শুধু গরম যে বাড়বে তা নয়, কলকাতা পার্শ্ববর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়া। কলকাতায় আজকের সর্বোচ্চ তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে, যা অনুভব হবে 42 ডিগ্রি সেলসিয়াসের মতো। তার সঙ্গে বাতাসের আর্দ্রতা পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকবে। গত দুদিনের তুলনায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে এবং সঙ্গে বাড়বে গরমের প্রকোপ। সকাল থেকে তাপমাত্রা কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা বাড়তে পারে। কলকাতা ছাড়াও দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতেও গরমের তীব্রতা বজায় থাকবে। তবে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিকেলের দিকে কিছু কিছু জায়গায় হালকা থেকে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু জায়গায় আকাশ সকাল থেকে মেঘলা থাকবে। এবার দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়া। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে। শিলিগুড়িতে আজ সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি থেকে 38 ডিগ্রি। কোচবিহার, জলপাইগুড়ি সহ উত্তরের বিভিন্ন জেলায় তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রির মধ্যেই থাকবে। তবে রাতের দিকে তাপমাত্রা এক দেখায় অনেকটাই কমে যাবে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বেশ কিছু জায়গায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।